ভাই এটা হচ্ছে আপনার লিকুইড ফিলিং মেশিন। বোতলজাত করার সময় একবারে পরিমাপটা একবারে অ্যাকুরেট করার জন্য আমাদের এই লিকুইড ফিলিং মেশিনটা আপনার ব্যবহার করা হয়।
হুম হুম
আপনি এই মেশিনে যদি 1 লিটারের সেট আপ করে দেন তাহলে এটা আপনার প্রতিবারে 1 লিটার পানি পড়বে, এর থেকে একটা বেশি পড়বে না, একটু কমও পড়বে না।
হুম হুম কমও পড়বে না।
মেশিনে রয়েছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ছোট একটা ছোটখাটো ব্যবসা করি, আমার জন্য কোনটা?
আপনি যদি বাজেট যদি কম হয় কিন্তু আপনার লিকুইডের ঘনত্ব হচ্ছে পরিমাণ হচ্ছে বেশি, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন আমাদের ম্যানুয়াল ফেস্ট ফিলিং মেশিন দিয়ে।
হুম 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 হুম
আপনি পরিমাপ করে সাইজটা মিলে দিবেন।
আউন্সেও আছে, মিলিলিটারেও আছে।
জি জি, 160 মডেলের একটা লিকুইড ফিলিং মেশিন, যেটা হচ্ছে আপনার ত্রিভুজ আকৃতির একটা মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 280 মডেলের লিকুইড ফিলিংটাতে একটা সুবিধা আছে, এটাতে আপনার 8 মাসের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি 8 মাসের ভিতরে যদি মোটরে কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে এটা আমরা আপনাকে মোটরটা এক্সচেঞ্জ করে দিব কোম্পানি থেকে।
8 মাসের। ভাই হিমাল ভাই কি করতেছেন এটা? আরে পুরো বোতলই তো ভরে গেছে ভাই। এটা কি মেশিন ভাই?
ভাই এটা হচ্ছে আপনার liquid filling machine.
Liquid filling machine.
জি জি, আমরা হচ্ছে কি অনেকে আপনার লিকুইড আইটেম নিয়ে ব্যবসা করে থাকি, আবার এবং কি ওই আইটেমগুলো আমাদেরকে বোতলজাত করে করে মার্কেটে আপনার বাজারজাত করতে হয়।
আচ্ছা, রাইট রাইট।
বোতলজাত করার সময় এটা আপনার নির্দিষ্ট পরিমাণে একবারে পরিমাপটা একবারে অ্যাকুরেট করার জন্য আমাদের এই লিকুইড ফিলিং মেশিনটা আপনার ব্যবহার করা হয়।
হুম হুম আচ্ছা, মানে ওই যে ভাই ইন্ডাস্ট্রিতে যে ওই 1 লিটারের বোতলের মধ্যে যে ভরতে থাকে ভরতে থাকে, এই মেশিন দিয়ে এই কাজ করা হয়।
জি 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 জি, আপনি এই মেশিনে যদি 1 লিটারের সেট আপ করে দেন তাহলে এটা আপনার প্রতিবারে 1 লিটার পানি পড়বে, এর থেকে একটা বেশি পড়বে না, একটু কমও পড়বে না।
হুম হুম কমও পড়বে না। আচ্ছা, বুঝতে পারছি।
তবে ভিডিওতে আমরা যে মেশিনটা টেস্ট করে দেখাইছি এটা হচ্ছে যে কি আপনার heavy industrial liquid filling machine.
হুম হুম
এই মেশিনটা হচ্ছে জি বড় বড় কোম্পানি না, মানে হেভি হেভি কাজ করতে পারবে আর কি।
ইন্ডাস্ট্রিয়াল মানে বড় বড় কোম্পানির। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে কি আপনার যেমন ধরেন মোবিল, যেমন ধরেন হচ্ছে আপনার মধু, ইঞ্জিন অয়েল, এরকম আপনার ঘনত্বের অনেক লিকুইড আছে, গাঢ় গাঢ় বেশি, ওগুলো আপনার সাধারণ যে লিকুইড ফিলিংগুলো আছে ওই মেশিনগুলো দিয়ে সচরাচর করা যায় না।
হুম হুম আচ্ছা, গাঢ় পদার্থগুলো। আচ্ছা আচ্ছা। হুম হুম
যার কারণে আমরা নিয়ে এসেছি এই লুব্রিকেন্ট ফিলিং মেশিনটি।
আচ্ছা আচ্ছা
এই মেশিনটা দিয়ে আপনারা যে কোনো হেভি ঘনত্বের আপনারা লিকুইড পরিমাপ করে করে বোতলজাত করতে পারবেন।
আচ্ছা
এই মেশিনটার দাম হচ্ছে যে কি আপনার এই মাত্র 53,000 টাকা, এবং এই মেশিনে রয়েছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং কি এটার জি জি জি, এবং কি এটার আমরা মোটর গ্যারান্টি দিচ্ছি আপনার 6 মাসের।
আচ্ছা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ 53,000 টাকা ভাই। 6 মাসের মোটর গ্যারান্টিও দিয়ে দিতেছে।
জি জি জি
আচ্ছা ভাই, দেখা গেল ভাই এটা তো ইন্ডাস্ট্রিয়াল, হ্যাঁ, এটা বড় মাপের যারা পরিসরে নিতে চায় তাদের জন্য।
জি জি,
এখন ভাই আমার ছোট্ট একটা ব্যবসা আছে, ধরেন মানে ঘরের মধ্যে আমি ছোট একটা ছোটখাটো ব্যবসা করি, আমার জন্য কোনটা?
আপনি যদি বাজেট যদি কম হয় কিন্তু আপনার লিকুইডের ঘনত্ব হচ্ছে পরিমাণ হচ্ছে বেশি, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন আমাদের ম্যানুয়াল ফেস্ট ফিলিং মেশিন দিয়ে।
হুম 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 আচ্ছা,
এখানে যে কোনো ধরনের আপনার এই গাঢ় যে লিকুইডগুলো আছে বা ফেট জাতীয় যেসব লিকুইডগুলো আছে, হ্যাঁ হ্যাঁ ক্রিম জাতীয় ওগুলো আপনি এটাতে দিতে পারবেন।
ওই ধরেন ওই আপনার ক্রিম ক্রিম জাতীয়। আচ্ছা,
দিয়ে এখানে আপনার এই পরিমাপ করে দিবেন। এখানে পরিমাপ করার জন্য স্কেল দেওয়া আছে, দেখেন এখানে আপনি পরিমাপ করে সাইজটা মিলে দিবেন।
এই আউন্সেও আছে, মিলিলিটারেও আছে,
জি জি, এরপরে যতবারই আপনার প্রেস করবেন ততবারই পরিমাপ করে করে পড়বে।
ওই পরিমাপ করে পড়বে। ওয়াও, চমৎকার।
জি, আমাদের এই ম্যানুয়াল মেশিনটা দিয়ে।
এটা গেল গাঢ় পদার্থের ক্ষেত্রে। আর যদি পাতলা হয়, ধরেন পানীয় টাইপের কিছু,
জি জি, পানি যত কিছু হলে তাহলে সেক্ষেত্রে মনে করেন যে আপনার এই লিকুইড ফিলিং এটা নিতে পারেন। এটা হচ্ছে কি আপনার 160 মডেলের একটা লিকুইড ফিলিং মেশিন, যেটা হচ্ছে কি আপনার ত্রিভুজ আকৃতির একটা মেশিন। এই মেশিনটি আমরা বাজার মূল্য দিয়েছি আপনার 14,500 টাকা এবং এটা দিয়েছি আমরা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
এরপরে যেটা আছে, এরপরে যেটা দেখতে পাচ্ছেন, জি জি, বাজারের মধ্যে আছে।
14,500। এটা মোটামুটি মনে বাজেটের মধ্যে আছে। আচ্ছা
এরপরে যেটা আছে এটা আপনার লিকুইড ফিলিং মেশিন, এটা হচ্ছে 280 মডেলের লিকুইড ফিলিং মেশিন। এই 280 মডেলের লিকুইড ফিলিংটাতে একটা সুবিধা আছে, এটাতে আপনার 8 মাসের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
যদি 8 মাসের ভিতরে যদি মোটরে কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে এটা আমরা আপনাকে মোটরটা এক্সচেঞ্জ করে দিব কোম্পানির থেকে।
8 মাসের কোম্পানি থেকে মোটর এক্সচেঞ্জ করে দেবেন,
জি জি, এবং আমাদের এই মেশিনের প্রাইস হচ্ছে কি আপনার 17,500 টাকা এবং কি আপনার এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা সাথে দিচ্ছি আপনার 8 মাসের গ্যারান্টির সাথে।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ, 8 মাসের মোটর সার্ভিস ওয়ারেন্টি সহ। আবার আপনার কত পড়তেছে ভাই এটার দাম?
জি জি, এটা হচ্ছে কি আপনার 17,500 টাকা।
17,500 টাকা। ভাই এটার দাম কত বলছিলেন?
এটার দাম হচ্ছে কি 19,500 ভাইয়া।
19,500 টাকা।
জি
তো মোটামুটি আর কি একদম 14,000 টাকা থেকে শুরু করে, কম বাজেট থেকে শুরু করে আমরা একদম হাই বাজেট পর্যন্ত দেখলাম, ইন্ডাস্ট্রিয়াল পর্যন্ত গেছি।
জি জি, আমরা যারা মনে করছি মোবিল ফিলিং এর জন্য অথবা হেভি ঘনত্বের লিকুইড ফিলিং এর জন্য মেশিন খুঁজি ছোট সাইজের ভিতরে, কিন্তু আমাদেরকে নিতে হয় আপনার হাইড্রোলিক যে বড় লিকুইড ফিলিংটা আছে ওইটা।
হুম হুম,
আর ওই মেশিনটা হচ্ছে যে ওটার জন্য আপনার জায়গা লাগবে একটু বেশি, এবং ওটার জন্য ওটা সেট আপের জন্য আবার নিতে হবে কম্প্রেসার, এবং কি ওটা তো আপনার একটা বিকট শব্দ মারে, একটা বিকট শব্দ আওয়াজ একটা দেয়।
হ্যাঁ, অনেক শব্দ হয়।
কিন্তু আমাদের এই মেশিনটার সেম টু সেম কাজ, এটাতে না লাগবে আপনার কোনো কম্প্রেসার, না লাগবে অনেক জায়গা, আর না দিবে অনেক হেভি সাউন্ড। এটাতে আপনার একবার ভাইব্রেটর সাউন্ড পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, যদি একটু ফাংশনালিটির কথা বলি, মানে এই জিনিসটা কাজ করে কেমনে?
এটা না দেখেন, আমি আপনাকে দেখাই এখানে যে ফিলিং টাইম, এটা যদি আমরা সবাই যদি আমরা জিরো করে দিই, জিরো, এটাও জিরো করে দিব,
এ গেল 0। এটা মানে একবার যদি আমি এটা সেট আপ করে ফেলি তাহলে আমার আর এটা নড়চড় করা লাগবে না, এটা এমনিই থাকবে।
লাগবে না, এমনি থেকে যাবে, এই সাইড হয়ে গেছে। এখন মনে করেন যে কি আমরা 1 লিটার একটা পানি বোতল করব। আমি আপনাদেরকে একবারে মানে সুন্দরভাবে ম্যানুয়ালি ভাবে করে দেখাই দিই, যেহেতু আমাদের এখানে আপনার জায়গা ছোট বা পানি নেই সেহেতু আমি দেখাই দিচ্ছি এমনিতেই।
আচ্ছা, হুম,
একটা মিনিট, একটা মিনিট।
এটা হলো Waiting time.
জি, এটা হচ্ছে ওয়েটিং টাইম, এটা হচ্ছে আপনার
আচ্ছা, ওই 1 লিটার ভরার পর কতক্ষণ দাঁড়াবে ও?
জি জি কতক্ষণ অপেক্ষা করবে সেটারও টাইম দেওয়া আছে। যেমন ধরেন এটা হচ্ছে কি আমাদের দেখাই,
আচ্ছা আচ্ছা ভাই, এই জিনিসটা কি?
এটা হচ্ছে কি আপনার ফিলিং Speed, আপনার কত দ্রুত বা কত স্পিডে পানিটা পড়বে।
Filling speed.
যেমন ধরুন দেখেন আমি এটা মনে করেন যে সেটিংয়ে টিপ দিলাম, আমি পরিমাপ দেখবো এখন আমরা এই আমাদের বোতল মধ্যে ফুটতেছে ফুটতেছে ফুটতেছে, যতটুকু আমাদের দরকার ততটুকু গিয়ে আবার আমরা এটা সেটিংটা টিপে মেশিনটা অফ করে দিয়েছি।
হুম হুম,
যেমন ধরেন
আচ্ছা, এখন মানে প্রত্যেকবার বোতলে এতটুকুই ভরবে।
জি, প্রত্যেকবারে এখানে দেখেন টাইমটা সেটিং হয়ে গেছে। এখন আমরা যতবার ক্লিক করবো ততবারই আপনার এই টাইমিং এর উপর আপনার ইয়া পড়বে, পানি পড়বে।
আচ্ছা
এখন চাইলে দেখা গেল যে কি আমরা আমাদের আরো কিছুটা পরিমাণ আমাদের দরকার বেশি, কিন্তু আমাদের এখানে আমরা অল্পতেই আমরা দিয়ে দিয়েছি অফ করে, সেক্ষেত্রে আমরা এখানে 2-3 সেকেন্ড করে আমরা বাড়াও দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার। আর এটা হলো আপনার স্পিড, কত দ্রুত বা জোরে পড়বে এটা এখানে 59-এ 69-এ এই এত দ্রুত পড়তেছে, যদি ভাই 100-তে দেওয়া হয় তাহলে তো মনে হয় ফাটায় ফেলবে, সেকেন্ডের মধ্যে কাজ হয়ে যাবে না?
ওয়েটিং টাইম আছে। হুম হুম, 69 অনেক দ্রুত পড়ছে। জি ভাইয়া, হ্যাঁ, এটা আমাদের ম্যানুয়াল ভাবে করতে পারবে এবং কি এসএমইও করতে পারবে। এটা আমাদের একটা ইয়া দেওয়া আছে, এটা আপনার প্রেস করলে, হ্যাঁ এটা প্রেস করলে আপনার প্রতি পারে একবার করে পড়বে।
ফুড প্রেস দিয়েন না, দিয়েন না ভাই, পুরো পানি দিয়ে ভরে যাবে।
এরপর হচ্ছে অটো আছে, এখানে ওয়েটিং টাইম দিয়ে অটো সেটা আপনারা করতে পারবেন। একটা বোতল ফুটছে, অটোটা ওয়েটিং টাইমে অপেক্ষা করবে, এরপর আবার অটোমেটিক চালু হবে, এরকম করে আপনারা কাজ করতে পারবেন।
ওইটা ওই যে র্যাকের মধ্যে যে বোতলগুলো আসে যায় আসে যায়, ওই মেশিনেও এটা ব্যবহার করা যাবে।
জি জি জি
চমৎকার, মানে ইন্ডাস্ট্রিয়াল, ফুল ইন্ডাস্ট্রিয়াল স্টাইলের মেশিন। এইটারই ছোটটা হলো এইটা না, আর এর থেকেও ছোটটা হলো এই যে এইটা।
জি ভাইয়া, জি জি, ম্যানুয়াল ফ্রেশ ফিলিং মেশিন।
আর এটা হলো মূলত যারা আর কি ক্রিম ট্রিম রাখার চেষ্টা করতেছে বা ধরেন ফিলিং এর কাজে লাগে তাদের জন্য এটা চমৎকার ভাই।
জি,
ঠিক আছে, তো দর্শক আজকে এই ছিল আমাদের ভিডিও। সবার যদি এইসব মেশিনের প্রয়োজন হয় তাহলে সরাসরি চলে আসতে পারেন কিন্তু নবাবপুর।
আমাদের ঠিকানা হচ্ছে যে কি আপনার ঢাকা নবাবপুর রোড, ঢাকা নবাবপুর রোডের 42 নম্বর মার্কেট, আর মার্কেটের নাম হচ্ছে আপনার দাউদ সেন্টার, আর আমাদের দোকানের নাম হচ্ছে শাহিদ এন্টারপ্রাইজ। দাউদ সেন্টার মার্কেটের 1 ও 2 নম্বর দোকানই হচ্ছে আপনার শাহিদ এন্টারপ্রাইজ। আর আমাদের ঠিক আরেকটা দোকান আছে, সেটা হচ্ছে আপনার 162 নম্বর মার্কেট, মার্কেটের নাম আল করিম মার্কেট, এবং ওটা দুই তলায় আমাদের শাহিদ এন্টারপ্রাইজের একটা আলাদা নিজস্ব শোরুম আছে এবং সার্ভিসিং সেন্টার আমাদের ওখানে অবস্থিত। এছাড়াও যদি বিস্তারিত জানতে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং কি আপনার যদি অর্ডার করতে চান ঘরে বসে, সেক্ষেত্রে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপনারা মেশিন অর্ডার দিয়ে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে কোনো অগ্রিম টাকা প্রদান করতে হবে না, মাল হাতে পেয়ে আপনার টাকা পরিশোধ করতে পারবেন।
তো দর্শক এই ছিল সকল ডিটেলস, তবুও যদি কোনো ডিটেলস মিসিং থাকে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।